গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. আশা করছি তোমরা সবাই ভালো আছো। কে কিরাম আছো অবশ্যই কমেন্টে জানিও। আর প্রায় 10 দিন পরে আমি তোমাদের সামনে ফিরে এসেছি। এই দেখো তোমাদের দাদাভাই পুজো টুজো করে একদম রেডি হয়ে ডিউটিতে যাওয়ার জন্য তৈরি। আর বুঝতেই পারছো এখন আমরা চা খাচ্ছি। আর এই 10 দিন কেন আমি তোমাদের সামনে আসিনি, কি বৃত্তান্ত সবই বলবো। আগে চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে গল্প করব। আর গল্পের সাথেই মানে গল্পের মাধ্যমে বুঝিয়ে দেবো আমি কেন 10 দিন তোমাদের সামনে ফিরে আসিনি। আর কারা কারা আমাদেরকে মিস করেছো অবশ্যই কমেন্ট করো। কারা আজকে আমার ভিডিও দেখছো তারাও আমার একটু কমেন্ট করো। তা চলো সারাদিন সঙ্গে থাকো, প্রভুর আশীর্বাদে আশা করছি দিনটা ভালো কাটবে। আর আমার ঘরে কিছু জিনিস অদল বদল হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি। তা বন্ধুরা, তোমাদের সামনে কথা দিয়েছিলাম আমি ফিরে আসবো আবার, তা কথা সেই রেখেছি। এই মুহূর্তে তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে, আর আমাদের তো চা খাওয়া হয়ে গেছে। ছেলেও এবার কাজে যাবে, তার জন্য ছেলেকে এবার চা বিস্কুট দিয়ে দেবো। তা চলো তোমাদের সাথে শেয়ার করে দিই কেন আমি 10 দিন তোমাদের সামনে ফিরে আসতে পারিনি। আমার এই দাঁতের সমস্যার জন্যই আমি তোমাদের সামনে ফিরে আসতে পারিনি। দাঁতের ব্যথা তো কমছিলই না, তারপরে আবার ডাক্তার যে মাংসপেশিগুলো ছিঁড়ে গেছে, দাঁত এক কুচি দাঁত কিন্তু রয়ে গেছে, এখনও আছে, সেটা তোলার চেষ্টা করেছিল। তা বললো অনেক সময় হাড়ের সাথে মিশেও যায়, সেই জন্য ওটা তোলেনি। তা দাঁতের মাংসকুচিগুলো যেগুলো শিরাগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছিলো সেইগুলো মানে মাংস দিয়ে জোড়া দিয়ে স্টিচ করে দিয়েছিল। তা যার ফলে আমি তোমাদের সামনে আসতে পারিনি, কারণ কথা বলা বারণ ছিল। আমি সেই জন্য ভিডিওতেও যে তোমাদের বলবো সেটাও আমি বলতে পারিনি। তা যাই হোক, আমি জানি তোমরা যারা আমাদেরকে ভালোবাসো তারা নিশ্চয়ই আমাদের ভিডিওর অপেক্ষায় রয়েছো। 10 দিন কেন, আমি যদি 10 মাসও তোমাদের সামনে না আসতে পারি, আশা করছি তোমরা আমাদের ভিডিওর অপেক্ষায় থাকবে আর পাশে থাকবে। তা কারা কারা আজকের আমার ভিডিওটা দেখছো, কারা কারা আমাদের পাশে আছো অবশ্যই একটু কমেন্ট করো। তা চলো, এই হচ্ছে কথা, আর কিছুই না। কারণ মুখ দিয়ে যে আমি কথা বলবো, সেই মুখটাই যদি আমি না মানে খুলতে পারি, তাহলে আমি তো কী করে কথা বলবো। আর ইশারা করে কিছু হয় না, যার জন্য হ্যাঁ তোমরা হয়তো অনেকেই বলতে পারো তোমরা ইশারা, তুমি দিদিভাই তুমি ইশারা করে কেন আমাদের বুঝিয়ে দাওনি। সত্যি কথা সেই পরিস্থিতিতেও আমি ছিলাম না। তাই 3 দিন হলো আমি একটু ভালো আছি। গতকালও ভেবেছিলাম ভিডিও শুরু করব, তা দেখলাম না থাক, আজ দিনটাও একটু রেস্ট নিয়ে নিই। এখনও যে কথা বলছি বুঝতেই পারছি এখানটা একটু হালকা ফোলা রয়েছে, মানে কথা বলতে গেলে এই যে চোয়ালটা ওপর নিচ হচ্ছে তাতেও একটু চাপ পড়ছে। এখনও আমি নরম জিনিসই আমাকে খেতে হচ্ছে। তা এই হচ্ছে ব্যাপার। তা এইভাবে পাশে থেকো, আজ থেকে আশা করছি আবার ডেলি ব্লগ দিতে পারবো। তা চলো তোমরা সঙ্গে থাকো। আর তোমাদের বলেছিলাম না আমি কিছু অদল বদল করেছি, তা চলো সেটা একবার দেখিয়ে দিই।
বন্ধুরা, সবার আগে প্রভু দর্শন করিয়ে দিই। অনেকদিন তোমাদের জগন্নাথ দর্শন করা হয়নি, আর সকালে পুজো হয়নি এখনও, এবার শুরু হবে। এই দেখো, অদল বদল বলতে আমার শ্বশুর শাশুড়ি মা বাবাকে এখানে এনে রাখা হয়েছে এখন। আর এই ঠাকুরের সিংহাসন তো বুঝতেই পারছো, এখনও পুজো টুজো কিছুই শুরু করতে পারিনি। আর চলো আর একটা জিনিস দেখিয়ে দিই, অদল বদলের মধ্যে এনাদের ছবিটাও পড়ছে, মানে যেহেতু ওই ঘরে ছিল সেটা ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসা হয়েছে। আর এই দেখো, এই সিংহাসনেও ও ঘরের সমস্ত দেবদেবীকে নিয়ে চলে এসেছি আমি। জানি না কেন হঠাৎ করে এরকম মনে হলো, তা যাই হোক, হয়তো ওনাদের আসার ইচ্ছা হয়েছে। দেখো আমি ওনাদেরকে এই সিংহাসনে বসিয়ে রেখেছি, সবই ওনাদের ইচ্ছা, ওনাদের ইচ্ছা না হলে এটা হয় না। এখানে মা লক্ষ্মীও রয়েছেন। তা চলো, আমি এঘর ওঘর পুজো করতাম, সেটা এখন আমাকে এদিক ওদিক করতে হচ্ছে সেই রথের মতো। যাই হোক, আমার মনে খুব শান্তি লেগেছে যে ও ঘরের দেবতা এ ঘরে চলে এসেছেন, আমার চোখের সামনেই সব রয়েছে। তা ওনাদের ইচ্ছা হয়েছে অবশ্যই, সেই জন্যই এসেছেন, সেটা ভগবানই বলতে পারবে। তা এই নিয়ে আমি আর কিছু বলতে চাই না। এই হচ্ছে আমার অদল বদল। তা চলো বন্ধুরা, বাসি কাজ অর্ধেক সারা হয়েছে, এখনও কিছুই সেরাম হয়নি। তা ভাবছি একবারে ঘর পরিষ্কার করে স্নান করেই পুজো করব। আর তার মধ্যে যদি বাজারে একটু যেতে হয় যাব, সেটা পরের কথা। বৃষ্টি পড়ছে না? তা চলো, বর্ষার ওয়েদার বুঝতেই পারছো, মেঘলা ওয়েদার। তা যাই হোক, কথা বলে এখন বেশি সময় নষ্ট করবো না, ওদিকে ছেলের সময় হয়ে গেছে, ছেলেকে আগে চাটা দিয়ে দিই, তারপর আবার ফিরে আসছি। তা বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার স্নান পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো ঠাকুরকে ফুল দিয়েও সাজিয়ে দিয়েছি। আর অনেকক্ষণ পরেই তোমাদের সামনে ফিরে এসেছি। কেন অনেকক্ষণ পরে এসেছি সেটাও তোমাদেরকে জানাচ্ছি। দেখো, তোমাদের সাথে কথা বলার পর আমি সোজা টান টান বাজারে চলে গেছিলাম। তোমাদের তো বললাম আমি বাজারে যাব। বাজার থেকে আজকে ইলিশ মাছ নিয়ে এসেছি। সেই মাছটা ধুয়ে গুছিয়ে রাখতে তো সময় লাগলো। তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই এলো, টিফিন খেলাম, টিফিনটাও শেয়ার করা হয়নি। আজকে ক্রিম রোল মানে ব্রেড ক্রিম যেটা, সেটা দিয়ে চা দিয়ে খেয়েছি, তার সাথে কলা ছিল। খাওয়া দাওয়া করে সোজা টান টান তাড়াতাড়ি করে স্নান সেরেই পুজো করে এখন রান্নাঘরে গেছি। ভাত বসিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর দুপুরের মেনুটা যখন খেতে বসবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তা সঙ্গে থাকো বন্ধুরা, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো, খাবার নিয়ে চলে এসেছি। চলো মেনুটা ঝটপট করে শেয়ার করে দিই। তো এখানে রয়েছে গরম গরম ইলিশ মাছ ভাজা, তার সাথে তেল, আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এটা হচ্ছে নারকোল দিয়ে ওলের তরকারি। যদিও ইলিশ মাছ হলে কিছু লাগে না, তাহলেও করলাম একটু ওলের তরকারিটা। তা যাই হোক, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি।
খাওয়া দাওয়া সেরে সব কাজ সেরে ধোয়া মোছা করে চলে এলাম ঘরে। এবার একটু রেস্ট নিই, বাইরে তার মধ্যে ভালোই বৃষ্টিও হয়ে গেল। তা চলো সঙ্গে থাকো, আবার সন্ধ্যাবেলায় ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সামনে আবার চলে এসেছি। আর দেখো তোমাদের দাদাভাই সন্ধ্যা আরতি করে এসে চা খাওয়া হয়ে গেছে, আর আমি আজকে আর চা খাইনি, ভালো লাগছে না বলে। তা আমি আর তোমাদের দাদাভাই একটু বেরোচ্ছি। তা চলো তোমরা সঙ্গে থাকো বলবো না, কারণ আমার ছেলে এই মুহূর্তে এখন বাড়ি আছে, ও আমার ফোনটা মানে রেখে দেবে বলছে, একটু গান টান শুনবে, তাই জন্য তোমাদের সঙ্গে নিতে পারলাম না। তা কী জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের পরে আমি জানাবো। তা যাই হোক চলো এখন একটু বেরোই, তারপরে এসে রাতের মেনু শেয়ার করে তোমাদেরকে গুড নাইট জানাবো। তা সঙ্গে থেকো কিন্তু। আর আজকে ভিডিও একটু লেট হতে পারে, মানে দেরিতে ছাড়তে হতে পারে, কারণ আমি আর তোমাদের দাদাভাই এখন একটা জায়গায় যাচ্ছি, জানি না আসতে একটু হয়তো লেট হতে পারে। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি। বন্ধুরা এখন 10:30 বেজে গেছে আর এই এলাম। তা কোথায় গেছিলাম জানো? গেছিলাম আমার ভাইদের বাড়িতে। অনেক দিন পরেই গেলাম বলতে পারো, কারণ গিয়েছিলাম একটা দরকারে, আসলে একটা বেরিয়েছিলাম, তা যেতে যেতে ওদের বাড়িও একটু ঘুরে এলাম। তা ওই জন্য সঠিক তোমাদেরকে বলতে পারিনি যে কোথায় যাচ্ছি, একটা কাজেই বেরিয়েছিলাম। তারপরে মানে আমার ভাইদের বাড়ির কাছাকাছি যেই চলে গেছি, তোমাদের দাদাভাইকে বললাম চলো এত কাছে যখন এসেছি ওদের সাথে একটু দেখা করে যাই, কারণ সত্যি কথা এখন তো আমি সেইভাবে আর বেরোতে পারি না, ওখানে ওই রাস্তাটা যাওয়াও হয় না। তা নিজেদের দরকারেই বেরিয়েছিলাম, আর যেতে যেতে ওদের বাড়ির কাছাকাছি যেই চলে গেছি ওই জন্য ওদের সাথে একবার দেখা করে এলাম। এই আসার সময় আমার ভাই ছেড়েও দিয়ে গেল। তা যাই হোক বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ও ভিডিওটা শেষ করার আগে রাতের মেনুটা বলে দিই। ওলের তরকারি তো রয়েছেই, এখন শুধু গরম ভাত করব আর ইলিশ মাছ করব। যেহেতু ছেলে দুপুরে খায়নি, আর দুপুরে তো দেখলেই আমি আর তোমাদের দাদাভাই ইলিশ মাছটা ভাজা খেয়েছি। রাতে ওটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব, কারণ ছেলে সর্ষে বাটা দিয়েই বেশি পছন্দ করে। তা যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। মাঝখানে একটা সপ্তাহ ভিডিও দিতে পারিনি নিজের শারীরিক অসুস্থতার জন্য, আগেও বলেছি এখনও বলছি। যারা যারা আমাদেরকে ভালোবাসো, আমি জানি আমাদের ভিডিও দেখার অপেক্ষায় যারা আছো, আজকের থেকে নিশ্চয়ই আবার রানিং দেখতে পারবে। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো, সঙ্গে থেকো। আর হ্যাঁ, আবারও বলছি, যারা যারা আমাদের ভিডিও মিস করেছো বা আজকে যারা আমাদের ভিডিও দেখছো, প্লিজ কমেন্ট করো। চলো টাটা, গুড নাইট।